আছে। এখন শিবিরকে কি বলবো ভাই, শিবির তো হচ্ছে যে ইতিহাসের সবচেয়ে বড় মুনাফেক সংগঠন। শিবির অনেক কিছুই বলে, যা আবার সে মানে একটু পরে আরেকটা কথা বলবে, এরকম কথা বলবে যেটা স্ববিরোধী কথা হয়। এর কয়েকটা প্রমাণ দিই। এর মধ্যে একটা হচ্ছে, সে বলে তার জন্ম 1977-এ, কিন্তু 1977-এ তার জন্ম হইলেও সে বলে তার ইসলামী ছাত্র সংঘ, অর্থাৎ 1971 সালে যারা যুদ্ধাপরাধের সাথে সংশ্লিষ্ট ছিল তাদের সাথে কোনো সম্পর্ক নেই। 1977 সালে যে ছাত্র শিবিরের প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠাকালীন সময়ে ছাত্র শিবিরের নেতা কারা ছিল? মীর কাসেম আলী, নিজামী বা হচ্ছে এটিএম আজহার, এরা ছিল নেতা। এবং তারা 1971 সালে কোন সংগঠন করতো? ইসলামী ছাত্র সংঘ করতো। ছাত্র শিবির বলে তাদের সঙ্গে ছাত্র সংঘের কোনো যোগ সাজেশ নেই, অথচ ছাত্র সংঘ আর ছাত্র শিবিরের যেই লোগো, এটা খুব কাছাকাছি। এবং শুধু এই না, ছাত্র সংঘের যেই শহীদ, সেই শহীদকে তারা সেলিব্রেট করে, সেই শহীদকে তারা গ্লোরিফাই করে। এবং এই যে আলবদর, আশ-শামস, রাজাকারের যে এজেন্ডা ছিল, সেই এজেন্ডাকে তারা স্বাধীন বাংলাদেশের মাটিতে পুনরায় প্রতিষ্ঠিত করতে চায়। এর অসংখ্য উদাহরণ আছে। কিছুদিন আগে ডিসেম্বর মাসে ছাত্র শিবিরের একটা পত্রিকা বের হলো, সেই পত্রিকায় তারা লিখলো যে অনেক মুসলমান না বুঝে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। আমরা কিন্তু 1971 সালে রাজাকার আলবদরদের যেই প্রেস ব্রিফিং হইতো, সেখানে দেখেছি তারা বলছে মুসলমানদেরকে ভুল বোঝানো হচ্ছে। অর্থাৎ আলবদরের যেই ন্যারেটিভ ছিল, সেই ন্যারেটিভ সে নতুনভাবে 2025-এ এসে, 2024-এ এসে তারা এটা তুলে ধরতে চাইছে। শুধুমাত্র এই না, কিছুদিন আগে ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা সে একটা বিশ্ববিদ্যালয়ে গেল, ওইখানে একটা কর্মসূচিতে তাকে প্রশ্ন করা হইলো এই মুক্তিযুদ্ধ নিয়ে। সে বলল মুক্তিযুদ্ধ ভারতের ষড়যন্ত্রে হয়েছে। এখন যারা এই কথাগুলো বলে তাদেরকে তো আমরা কোনোভাবে স্পেস দিতে চাইবো না। এবং তারা যে মুনাফেক, তারা তো এটা বারবার স্বীকার করে। কিছুদিন আগে একবার বলবে এটা ষড়যন্ত্র ছিল, একবার বলবে এটা ভুল বোঝানো হয়েছিল, আরেকবার বলবে না আমাদের সঙ্গে যুদ্ধাপরাধের কোনো সংশ্লিষ্টতা নেই। আবার তারাই রাজাকার যুদ্ধাপরাধীদেরকে আইকনিকভাবে উপস্থাপন করবে, হিরোইকভাবে প্রেজেন্ট করবে, ভিলিফাই করতে চাইবে না। এটা তো হইতে পারে না, এটা তো স্ববিরোধিতা, এটাই তো গাদ্দারি, এটাই তো মুনাফেকি।